হ্যালো এভরিওয়ান, আমার প্রিয় ছাত্রছাত্রী, আমি কাজল দত্ত তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি শিক্ষার সেরা ঠিকানা ইউটিউব চ্যানেলে। তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দেওয়ার সুযোগ আগে পেতে না, কিন্তু এখন ssc সেই সুযোগ করে দিয়েছে। একদম ঠিক শুনছো, ssc পরীক্ষা প্রতি বছর হয়। পরীক্ষার নাম কি? CHSL, যার full form combined higher secondary level. কথার মধ্যেই অ্যান্সার আছে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা হলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশনের ডেট তোমাদের বলে দিচ্ছি, এপ্রিল মাসের 8 তারিখ থেকে শুরু, মে মাসের 7 তারিখ পর্যন্ত। এবং অ্যাপ্লিকেশনে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা কারেকশানের ডেট হচ্ছে তোমার মে মাসের 10 তারিখ থেকে 11 তারিখের মধ্যে। স্যালারি হচ্ছে জেএসএ বা জেডিইতে অ্যাপ্রক্স 40,000 শুরু এবং ডিইওতে তোমার 45,000 থেকে শুরু। যারা সায়েন্স ক্যান্ডিডেট আছে অবশ্যই ম্যাথ থাকতে হবে এবং বয়স হচ্ছে 18 থেকে 27-এর মধ্যে এবং এসটি বা এসসির জন্য 5 বছর ছাড় আর ওবিসির জন্য 3 বছর ছাড়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যদি কোনো মতামত জানার থাকে তাহলে কমেন্টে লিখে জানাবেন।